New video. First আজকে আমি চলে আসছি Nila Fashion & Textiles. আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। এটা থাকছে বেডশিটটা, সাইজ থাকবে কত করে?
7 ফিট 8 ফিট চাদর,
আচ্ছা, সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, সাথে কিন্তু ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে। কেউ যদি কোল বালিশের কাভার বানিয়ে নিতে চাও সেক্ষেত্রেও পারবে। সেক্ষেত্রে কত টাকা অ্যাড করতে হবে ভাইয়া?
100 টাকা অ্যাড করতে হবে শুধু।
সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে।
তাহলে 4 পিস সেট 550, 4 পিস সেট হচ্ছে আপনার 550, 3 পিস হচ্ছে আপনার 450।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আচ্ছা, 450।
এই যে একদম নতুন আসছে,
নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। কালারটা এত জোস, একদম পার্পল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450,
আর প্রত্যেকটার সাথে কিন্তু বিগ সাইজের দুইটা মাথার বালিশের কাভার পাবে। আর যদি কেউ কোল বালিশের কাভার নিতে চাও সেক্ষেত্রে কিন্তু 100 টাকা অ্যাড করতে হবে। যারা 4 পিসের সেট নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে 550 টাকা করে। আর যারা 3 পার্টে নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
450।
নেক্সট একা থাকছে একটু পেস্টাইজ কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 450 টাকা করে।
প্রত্যেকটা চাদরের রং কস গ্যারান্টি আছে, রং কস গ্যারান্টি বিগ সাইজ
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এগুলোর কিন্তু প্রত্যেকটারই রং কষের 100% গ্যারান্টি পাবে। নেক্সট একা থাকছে, কাপড় থাকবে কটনের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পল কালার। আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, যার কারণে তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই কালারটা অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
450, মাত্র 450।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে কুচি ফুলের প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, যার যত পিস লাগে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
প্রত্যেকটা প্রিন্ট নতুন আসছে, সুন্দর,
নেক্সট একটা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
Purple
next একটা থাকছে, এটা মাশাআল্লাহ সুন্দর, price same.
purple purple purple.
next আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে জাস্ট। এই যে দেখো, খুব সুন্দর একটা মিন্ট কালারের মধ্যে পাচ্ছে, সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন থাকবে।
এটা
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, একদম গর্জিয়াস একটা প্রিন্ট থাকছে কিন্তু এইটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে বাটিক প্রিন্টের মধ্যে। এই যে দেখো, বাট কাপড়টা কিন্তু কটনের মধ্যেই থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা চাদর থাকবে 7 ফিট বাই 8 ফিট। আর ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট সেল করে থাকে, তোমরা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা চাদর প্রিমিয়াম কোয়ালিটি আপু, রং কস গ্যারান্টি আছে, হ্যাঁ, খুবই সফট।
ওকে, নেক্সট আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা দেখো, এটাও মাশাআল্লাহ সুন্দর, এটা আরো প্রিন্টের মধ্যে থাকছে।
মাত্র 450, মাত্র 450,
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, প্রত্যেকটা একদম কিং সাইজের মধ্যে পাবে। অনেকেই দেখবে যে 450 টাকা সেল করলে, বাট চাদরগুলো কিন্তু ছোট হয়, বাট ভাইদেরটা দেখো একদম বিশাল সাইজের মধ্যে থাকছে। এই যে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফুললি বড় সাইজের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, সাথে দুইটা করে মাথা বালিশের কাভার পাবে বিগ সাইজের।
450।
আর কেউ যদি কোল বালিশের কাভার ম্যাচিং করে নিতে চাও সেক্ষেত্রে 100 টাকা অ্যাড করতে হবে।
এই যে ফ্লোরাল প্রিন্ট,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন।
সেম ভাবে খুব দারুণ একটা প্রিন্ট করা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করুন।
আর যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর যারা কালার নিতে চাচ্ছ তারা কিন্তু ঝটপট অর্ডার করবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এই কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। একবার স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়, যার কারণে তোমরা যারা কালার নিতে ঝটপট অর্ডার করবে। নেক্সট একটা থাকছে, এটাও তোমরা পার্পল কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
মাত্র 450 টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা মিষ্টি কালারের মধ্যে পাবে, উপরে খুব সুন্দর একটা হোয়াইট কালারের ফ্লাওয়ার প্রিন্ট করা পাচ্ছ।
হ্যাঁ, পাতা পাতা পাতা, হোয়াইট পাতা।
প্রত্যেকটার সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, আর সাথে কিন্তু ম্যাচিং তোমরা বালিশের কাভার পাবে দুইটা।
নিচে নিচে নিচে, পাতা পাতা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা অনলাইনে অনেক হিট ফার্স্ট। এটা দেখো হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন থাকছে, সাইজ থাকবে 7 ফিট বাই 8 ফিট, প্রত্যেকটার সাথে দুইটা করে কাঁথা বালিশের কাভার থাকবে। প্রাইস থাকছে মাত্র
400।